নমস্কার, আমি স্বাগতা পাল। আজকে আমি নতুন ব্লগার। আজ থেকে আজকে ফার্স্ট টাইম আমি ব্লগ করছি। প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন, একটু শেয়ার করবেন, একটু লাইক করবেন, তাহলে আমার একটু ভালো লাগবে, আমি একটু খুশি হব আর কি। হ্যাঁ, আর আজকে আমি ফার্স্ট টাইম এই সেন্ট্রাল মলে নিউ টাউনে হস্তশিল্প মেলা, আজকে আমার প্রথম এখানকার হাতে খড়ি হলো ব্লগ করে। প্লিজ একটু দেখবেন। তারপরে এটা তোর ওই যে অশ্বত্থ গাছের যে মিনিংটা,
অশ্বত্থ গাছের নিচে
হ্যাঁ, এবার তুমি বলো না।
এই যে অশ্বত্থ, হ্যাঁ
যেহেতু ইনি ধ্যান করতেন, তার জন্য এদিকে অশ্বত্থ পাতার পেন্টিং করা রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা।
এনার সিগনিফিকেশন মার্ক হচ্ছে পদ্ম, তার জন্য পদ্ম পেন্টিং করা রয়েছে।
আ
আর যখন রাত্রি হবে না, এগুলো অটোমেটিক হাইলাইট করবে।
ও!
আচ্ছা,
এগুলো ফ্লোরেসেন্ট কালার দিয়ে বানানো হয়েছে, বুঝলেন?
বাহ,
এইটা আপনার জল জল করবে, আর এই পাতাগুলো পদ্ম ফুলটা আপনার জল জল করবে,
হুম,
হাইলাইট হবে।
দারুণ লাগবে।
বাহ, সত্যি তোমার এত সুন্দর আর্টের অভিনব,
কি সুন্দর!
এটা আপনি ইউনিক পাবেন, এটা এটা পুরো মেলাটাতে ইউনিক পাবেন,
সত্যি প্রত্যেকটা জায়গায় একটা, মানে এগুলো দেখ, এগুলো কিন্তু সত্যি ইউনিক।
খুব কনসেপচুয়াল এগুলো।
হ্যাঁ। এটা কত গো এটা?
এটা আপনার সাড়ে নশো টাকা দাম আছে।
আচ্ছা, আচ্ছা।
তবে ন তারিখ পর্যন্ত আছো তো তোমরা?
ন তারিখ অবধি আছে, কিন্তু এটা এক পিস আছে।
এইগুলো কিসের আছে সব?
যা দেখুন সব কাগজের।
সব কাগজের।
হ্যাঁ।
যদি ভালো বড় বেটা না নিয়ে
হুম।
রাস্তা দিয়ে হাঁটছে, তার পেয়েছি এগুলো।
হুম।
এই যে সেকেন্ড ফ্লোর,
ওটাকে বা লাইট এসে ঝাড়বাতি বলে।
এগুলো কিন্তু কোনো জায়গায় পাওয়া যাবে না।
হুম।
এইটা দেখ, আর্টিস্টের
হুম।
বাচ্চা,
উপরের এই কারুকার্যটা দেখ,
কি সুন্দর!
হ্যাঁ বাচ্চা হলে হারালে ঠিক আছে, যদি বড় তোমার মতন লোক আর আমার মতন ছেলে যদি হারায় তাহলে
পুরো কারুকার্যটা নিয়েছিস, পুরো পাখি দেখ, টিয়া পাখি ফিয়া পাখি রয়েছে কিন্তু ভেতরে।
হুম।
হুম, দেখুন অসুবিধা নেই। বাহ, খুব সুন্দর হয়েছে। এই যে জুটের, পুরো পুরো জুটের গণেশ, খুব সুন্দর।
আর এই যে দুর্গা ঠাকুর, গণেশ, রিক্সা, ওটা কি সাইকেল চালাচ্ছে?
সবুজ সাথী,
সবুজ, ও ওটা কি সবুজ সাথী?
সবুজ সাথী।
দাও না একটু সবুজ সাথীটা হাতে দাও।
এটা এবছরে নতুন করা হয়েছে।
বাহ, এই বছরে নতুন অভিনবত্ব, সবুজ সাথী সাইকেল, জুটের তৈরি। শিল্পী হচ্ছে ইনি। তুমি তো শিল্পী, শিল্পী অভিনবত্ব, সত্যি খুব সুন্দর। তোমরা কোথায় থাকো?
সাউথ চব্বিশ পরগনা, লক্ষ্মীকান্ত।
সাউথ লক্ষ্মীকান্তপুর থেকে এসছো। এই যে এত সুন্দর, তারপরে এগুলো আবার জুটের ঘাস, আবার এটা রাস্তা জুটের, মানে শিল্পী একেবারে তার কারুকার্যে ভরিয়ে দিয়েছে। সেটাও জুটের তৈরি, কিন্তু এত অভিনবত্ব ছোঁয়া, সমস্ত খুব সুন্দর। কিন্তু এটা বানিয়েছে শিল্পীর মা, মানে মাও শিল্পী, মা বড় শিল্পী, মার থেকে শেখা ছেলের।
মা বড় শিল্পী, মার কাছে তো শেখা আমার।
এত সুন্দর। এটা করতে কত কতদিন লেগেছে?
হ্যাঁ, তাও পনেরো দিন লেগেছে ওর।
পনেরো দিন লেগেছে। এটা
এগুলো কত করে?
শুধু পেয়ে গেছি। এই যে লণ্ঠন, বাহ, এই লণ্ঠন, হ্যাঁ এই লণ্ঠনটা কিন্তু ইলেকট্রিকে চলছে, পিছনে তার আছে, ওই তার দিয়ে ওখানে ইলেকট্রিকে এই লণ্ঠনটা চলছে।
এটা যাবে না বেশি দূর দিদি, ওইখানেই থাকবে।
ব্রিটিশ আমলে ছিল লণ্ঠন, অ্যাকচুয়ালি ব্রিটিশ আমলেই ছিল রাস্তা রাস্তা লণ্ঠন, সে লণ্ঠন আবার ফিরে এসছে।
হুম। হুম।
এই যুগের ছেলেরা দেখবে লোক একটা সময় হয়েছে ব্রিটিশ আমলে মিস্ত্রি কত
হুম। হুম। এখানে।
ছোট্ট ছোট্ট ক্ষুদ্র শিল্প বলে না, সত্যি একটা ছোট্ট ক্যালেন্ডার, তার কত অভিনবত্ব ছোঁয়া। এখানে ক্যালেন্ডারে বারোটা পেজ আছে, আবার এখানে একটা সিম্বল ময়ূরের আছে। মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো সেটাই হচ্ছে মানে শিল্পীর হাতে যে ছোঁয়া, এবং এটা যে ভাবনা চিন্তা করে করা, যে ছোট্ট একটা ক্যালেন্ডার, এই যে ভাবনা চিন্তাটা, সেটাই তো অনেকটা। ফাইবার শিটের ওপরে লাইটিং এর কাজ, কি সুন্দর দেখতে লাগছে।
এই যে ছাতাগুলো দেখছেন, এগুলো এত অভিনবত্ব এর মধ্যে এবং নতুনত্ব, আমি তো নতুনত্বই দেখলাম, খুঁজে পেলাম। এই যে কালোটা, এর মধ্যে কাঁথা স্টিচ, এটাতে কাঁথা স্টিচ, এটাতে ভরাট, এটাতেও চেন চেন করেছে, এটাতে গুজরাটে কাজ করেছে, না এটাও ভরাট করেছে। মানে অভিনবত্ব প্রত্যেকটা জিনিস একটার থেকে আর একটা, এগুলো একটা নতুন ইউনিক একেবারে। ওটাও তোর বানিয়ে।
ও এটা মার্চেন্ট নেভিতে করে?
হ্যাঁ হ্যাঁ,
ও।
চিত্র, মাদুর শিল্প, বাঁশের গহনা তৈরি ও শীতলপাটির উপর ডিজাইন ডেভেলপমেন্টের ট্রেনিংয়ে যারা নাম লিখ জন্য জানানো হচ্ছে।
ও ভেতরে চুবড়ি পুরো ইনস্ট্যান্ট।
পটচিত্র উপর ডিজাইন ডেভেলপমেন্টের ট্রেনিং আগামীকাল থেকে শুরু হবে।
এই যে ইনস্ট্যান্ট বানানো হচ্ছে চুবড়ি, উনি বানাচ্ছেন কার্পেট ব্যাগ, উনি বানাচ্ছেন কার্পেট ব্যাগ, উনি বানাচ্ছেন চুবড়ি।
এই ট্রেনিংয়ে যারা নাম লিখিয়েছিলেন তাদের খুব তাড়াতাড়ি মেলা অফিসে আসার জন্য জানানো হচ্ছে।
মানে একদম শিল্পীদের সত্যি হস্তশিল্প মেলা না, সত্যি হস্তশিল্প মানে শিল্পীদের ছড়াতো। এরা হয়তো জানতোই না, গড়াগড়ি না যে এদের ভেতরে এতটা ট্যালেন্ট রয়েছে যে একদম সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গে করে দিচ্ছে। ওনারা হয়তো জানতোই না যে ওনাদের ভেতরেও এত ট্যালেন্ট আছে, কিন্তু এখন হয়তো ওনারা নিজেরাই ডিসকভার করেছেন যে ওনাদের ভেতরে এত ট্যালেন্ট, এত আর্টিস্টিক মনোভাব। আমাকে দিলে তো পারবো না আমি করতে, আমাকে যদি দেওয়া হয় আমি পারবো পারবো না।
বলো, এই যে বানাচ্ছে এটা আবার।
এই যে বানাচ্ছে কুলো, পুরো ইনস্ট্যান্ট। আজকে এই যে কেন বলা হচ্ছে যে এরা সত্যি একদম আর্টিস্ট। আমাকে যদি দেওয়া হয় আমি কি পারবো এগুলো করতে? পারবো না তো। কিন্তু ওনাদের কাছে ট্যালেন্ট আছে, ওনারা হয়তো এখন আবিষ্কার করেছে যে ওনাদের ভেতরেও এই ট্যালেন্ট আছে, সেই জন্য না ওনারা একদম সঙ্গে সঙ্গে দেখুন সঙ্গে সঙ্গে সব বানাচ্ছে। ওটাই আমাদের কাছে ভালো লাগা না। ঠিক আছে,
ও সরস্বতী ঠাকুরটা খুব ভালো।
তোমার তোমার আমার একটা ফটো তোলা তো তুলে দিন না। সাবাই ঘাসের ব্যাগ, সাবাই ঘাসটা কি? ওটা কি ঘাস? মানে এক প্রকার ঘাস, সে ঘাসটাকে দিয়ে মানে অনেক কিছু প্রসেসিং আছে, তাকে দড়ি করা, এ করা, অনেক মেহনতি কাজ আছে। ঘাস নিয়েই তো করা যায় না, সেটাকে প্রসেসিং করে টোরে তারপরে এই যে ব্যাগ, তারপরে আবার তাকে কালার করা, এগুলো সত্যি।
এ করেছো?
না, ওই মাঠ থেকেই পাওয়া যায়, কালেকশন করা হয়।
ও, এই ঘাস, ও সেটা ঘাস বলে মনে হচ্ছে না তো।
না, এইটা হচ্ছে কাশি ঘাস, আর এইটা হচ্ছে সাবই ঘাস।
আচ্ছা,
এটা সাবাইটা আনা নাই, আর পাঁচ ওই কোনায় আছে, এক কোনা পাবে।
এই ঘাস মানে র র মেটেরিয়ালসটা নেই
সাবাই ঘাস আছে, আছে ওখানে আছে, ওই দিদিদের কাছে আছে।
তৈরি হয়।
হ্যাঁ, এটা এটাই।
ও মাটিতে এটাই তৈরি হয়, এরকম দেখতেই তৈরি হয়।
এরকম না, কাঁচার সময় রংটা আলাদা থাকে। এই যে এটা ঘাস,
আচ্ছা
এটা শুকনো করলে এরকম হয়েছে, কাঁচার সময় সবুজ থাকে।
আচ্ছা আচ্ছা, এটা সবুজ থাকে, তারপরে এটা শুকনো করে এই কালারটা চলে আসছে।
আর শুকনো হলে এই কালার হয়ে যায়।
তাই দিয়ে
তাই তোমাদের ঝুড়ি পড়ে গেল।
এটা হচ্ছে সাবাই ঘাস। মানে ঘাসটা কতটা, আমরা যেরকম ঘাস ভাবি উঁচু, সেটা কিন্তু না, এটা একদম অন্য প্রসেস, অন্য জিনিস।
না, কাশফুল নয়, কাশফুল।
এটা ডাইরেক্ট হাতে তৈরি করা, কোনো মোল্ড ডাইস টাইস নেই, সব কটা আলাদা, সবগুলো ইন্ডিভিজুয়াল হ্যান্ডমেড।
দুর্গার কোলে শিব, গণেশ বসে আছে।
গণেশ, গণেশ জন্ম। ঠিক আছে, মোটামুটি ঠিক আছে।
হ্যালো গাইস, দেখুন এখানে পুরো এখানে এমসিল দিয়ে তৈরি করা।
হ্যাঁ,
আমি তো প্রথমে ভেবেছিলাম বোধহয় ডোকরা, কিন্তু ভাই বললো না এটা ডোকরার না, এটা এমসিল দিয়ে তৈরি করা।
কজন করছে? এমসি।
হ্যাঁ, তো এত সুন্দর যে কারুকার্য, নিখুঁত নিখুঁত, মানে অভিনবত্ব। মানে এই যে মানে দোলনা করেছে, এখানে শিব পার্বতীর কোলে গণেশ বসে আছে।
ঠিক আছে, যে করছি করছে, বুঝতে পারছি না, কেটে যাচ্ছে লাইন। ঠিক আছে, ঠিক আছে,
এই যে হাতের কাজ, সত্যি হস্তশিল্প মেলা, সত্যি হাতের কাজেরই এখানে কদর।
হ্যাঁ ঠিক আছে, আমি সকালে করে নেবো।
শিল্পী যে অভিনবত্ব যে কাজ যে তৈরি করা, হ্যাটস অফ।
ওখানকার পেনই আমার কাছে আছে।
অসাধারণ, পুরো এই যে দেখুন আর একজন শিল্পী, একদম ইনস্ট্যান্ট, ওনাকে শুধু বলা হচ্ছে যে এটা নেব, উনি ইনস্ট্যান্ট একেবারে তৈরি করে দিচ্ছেন। মেহনত সীমিত লাভও যদি হয়, আমাদের তৈরি করার খরচাটা
যেহেতু
ধরো ধরো। হুম হুম, সুপারিগুলোকে পেইন্ট করেছে।
না, এটা কত সম্মান না।
দেখ, আপনি এটা ধরে থাকুন।
আর ওই ওইটাও দেখান, আঙুল দিয়ে দেখান পুরস্কার পেয়েছেন যে, এটা অ্যাডভার্টাইজ হতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
এটা হচ্ছে চব্বিশ নম্বর স্টলে, বুঝেছিস?
হুম হুম,
নমস্কার, আজকে এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। Please like, share, comments and subscribe করতে ভুলবেন না।
দেখি একটু, আচ্ছা photo তুলছি।
Thank you.